আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকেই প্রতিদিন পেঁয়াজ এবং রসুন কাঁচামালের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ ছয় জুন দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি সকালে রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাটে আমদানি খুব একটা বেশি নয়, কম বললেই চলে। তো আসলে তাহেরপুর হাটে যে পরিমাণ আমদানি হয় সেই পরিমাণ আমদানি কিন্তু আজকে হয়নি। তো আজকে সকালে ব্যাপারী ভাইরা পেঁয়াজ কেনা শুরু হয়েছে। তো আমরা আজকে কৃষক ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আজকে পেঁয়াজের বাজার। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ ঢালা হচ্ছে, এটি হচ্ছে মেটাল পেঁয়াজ। তো আমরা জানবো আজকে কত হলো বিক্রি। ভাই কত করে বিক্রি করলে পেঁয়াজ? ভাই কত হলো, কত করে বিক্রি করলে পেঁয়াজ?
সতেরোশো আশি টাকা ভাই।
সতেরোশো আশি, তাই না?
হ্যাঁ,
সতেরোশো আশি। তো হচ্ছে এটা আমরা প্রান্তিক কৃষক ভাইদের সাথে কথা বলি, বলে আসি কত, বলে দেখে আসি কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার। দর্শক আমরা এখানে মেটাল পেঁয়াজ দেখতে পাচ্ছি। তো আজকে মেটালের বাজারটি জানবো। কাকা কত বলছে আজকে মেটাল পেঁয়াজের দাম? কত বলছে বলেন?
এটা আঠারো।
আঠারোশো বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
কত হলে হবে এখন কি বাজার হাটে বাজার।
ভাই কত বলছে আজকে আপনার এটা?
আমার এটা সাড়ে সতেরোশো বলেছে।
সাড়ে সতেরোশো বলছে। তো এটা হচ্ছে, এটার কোয়ালিটি একটু ভালো মনে হচ্ছে। ভাই এটা তোমার কত বলছে পেঁয়াজ আজকে?
আঠারোশো আশি।
আঠারোশো আশি বলছে।
হ্যাঁ,
তো বিক্রি হয়নি, মোটামুটি ভালো দাম বলছেন। আপনি এটা কথা বলছেন?
আঠারোশো তিরিশ।
আঠারোশো তিরিশ। তবে আজকে বাজারটা কি আসলে? আজকে পেঁয়াজের বাজারটি কত?
বাজারে
কাকা বাজার কত আজকে?
বাজার আঠারোশো আঠারোশো ষাট টাকা পর্যন্ত দেখেছি আমি।
আঠারোশো ষাট সর্বোচ্চ বাজার। তো আজকে কিন্তু সর্বোচ্চ বাজার আঠারোশো ষাট। পাশে এখানে দেখতে পাচ্ছি। কাকা কত বললো আজকে আপনার পেঁয়াজ?
এটা বিশ টাকা বলেছে।
কত বিশ?
আঠারোশো।
আঠারোশো টাকা বিশ। তো মোটামুটি আজকে কি আঠারো উপরে বাজার? তো দর্শক আঠারোশো বিশ বলছে ওইটি, ওই পেঁয়াজটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি। ভাই মাঝারির দাম কত আজকে? সতেরোশো দশ। তো এই সাইজের মাঝারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সতেরোশো দশ। পাশে আরো মেটাল দেখতে পাচ্ছি, এটা মেটাল না কিং? কিং।
কিং।
তো কিং এর বাজার কত যাচ্ছে আজকে?
সতেরোশো পঞ্চাশ ষাট।
সতেরোশো পঞ্চাশ থেকে ষাট। তো আগামীকালকে তো ঈদ, তো আপনাদের কি আসলে কৃষক ভাইদের এই সতেরোশো আঠারোশো টাকা পেঁয়াজ বিক্রি করে কি মনে হচ্ছে বলেন?
লাভ অত হচ্ছে না, না।
লাভ হচ্ছে না? তো আসলে লাভ সম্ভব না, কারণ এই দামে পেঁয়াজ ব্যাপক সার এবং কীটনাশকের দাম। তো দর্শক আমরা এখন রসুনের বাজারটি জানবো, কত যাচ্ছে রসুনের দাম। দর্শক এখানে রসুন দেখা যাচ্ছে আজকে। ভাই কত বলছে আজকে রসুনের দাম?
যে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো বলছে। আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
এখন ধরেন বাজার কি যাবে এখন সঠিক বলে।
বাজার তো চৌত্রিশশো দাম বলছে ভাই, বিক্রি করেনি। তো পাশে আমরা আরো বড় রসুন দেখতে পাচ্ছি। ভাই কত বলছে আজকে এটার বাজার?
ছত্রিশশো।
ছত্রিশশো বলছে, এখনো দেননি। তো কত হলে বিক্রি করবেন ভাই?
চার হাজার।
চার হাজার হলে বিক্রি করবে। তো আজকে চার হাজার হবে মনে হচ্ছে।
দেখা যাক, আশা করছে
আসলে আজকের বাজার কত রসুনের বাজার?
ওই ছত্রিশশো, আটত্রিশশো, সাঁত্রিশশো।
ব্যাপারী ছত্রিশশো থেকে, মানে চারের নিচে আছে বাজার। তো আসলে রসুন যখন কাঁচা থাকে তখন কিন্তু রসুনের দামটা অনেক বেশি ছিল, পাঁচের উপরেও ছিল।
তখন বেশি ছিল এবার, কিন্তু এখন বর্তমান শুকিয়ে যায়, কম হচ্ছে।
তো হ্যাঁ, এখন কিন্তু দামটি কম।
কিন্তু এখন লস বেশি শুকিয়ে যায়,
তো তো এই আসলে এই চার হাজার তো নিচ্ছে না, তিরিশ তিন হাজার তিন তিন থেকে সাড়ে তিন হাজার হচ্ছে বাজার। তো এটা বড় সে কারণে হয়তো হয়তো এটার দাম একটু বেশি। তো এই দামে কি রসুন বিক্রি করে আপনাদের আয় করা সম্ভব?
পোষাবে না, পড়তা হবে না।
রসুনটা লাগাইছিলেন কত টাকা মন কিনে?
তখন তো মনে করেন আপনার বেশি দাম, আপনার হলো
বারো হাজার।
বারো হাজার টাকা মন, দশ হাজার টাকা মন, বিশ তেরো হাজার টাকাও লাগিছে। হ্যাঁ, এখন এখন মেলা কম হচ্ছে, এই জন্যে লস আছে কৃষকের,
এখন তো তাহলে চার গুণ দাম কম হচ্ছে। তো সরকারের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি? যদি এই পরিমাণ বা এইরকম দাম হয় তাহলে কি কৃষক ভাইরা পেঁয়াজ এবং রসুন করতে ইচ্ছুক হবে? কি বলছেন আপনি?
লস আছে সরকারের কাছে। আমার দাবি যে পেঁয়াজের দাম, রসুনের দাম যে বাড়তি করার জন্যে আমরা আক্রমণ করছি। সার ওষুধে আমরা লস আছে, সার ওষুধে বেকুব দাম। মনে করেন একটা ওষুধ কিনবে গেলে একশো গ্রাম ওষুধের দাম হলো হাজার টাকা, একশো গ্রামের ওষুধের দাম হাজার টাকা। এই জন্যে মনে করেন আমার লস আছে। সেচের দাম বেশি, সব কিছুর দাম বেশি, সারের দাম, ওষুধের দাম, হালের দাম, সব কিছু।
তো দর্শক, যদি পেঁয়াজ এবং রসুনের দাম কম হয়, মানে এখন যে দাম আছে এই দাম থাকলে কিন্তু সার ওষুধ এবং কীটনাশকের দামটি কমিয়ে দিতে হবে, এমনটাই বলছে কৃষক। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকে তাহেরপুর থেকে আজকের সকালে পাইকারি পেঁয়াজ এবং রসুনের দাম। তো দর্শক, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।